আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো ভালো থাকলে কিছু করার নাই, না থাকলে কিছু করার নাই। আমি আসছি ভিডিও করতে, ভিডিও করা দেখেন। তো আমি আসছি এখন মূলত নীলফামারী নীলসাগরে। তো এখানে আসার পর মূলত হচ্ছে খালাতো বোনের সাথে মিট করতে আসছি, আমাদের খালাতো বোন, জাতির খালাতো বোন। তো কে কে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর
লুঙ্গি পরা আমার খুব ভালো লাগে,
समझ रहे हो?
আমার না লুঙ্গি পরা মানুষ খুব ভালো লাগে।
লুঙ্গি পরা মানুষ।
মোটেও না, খালাতো ভাই।
তো যাই হোক, তো খালাতো বোন আমার জন্য এবং আমার টিমের জন্য কিছু দোয়া করে দেন।
আপনি মানে হচ্ছে যে ভবিষ্যতে খুব মানে হচ্ছে যে প্রতিষ্ঠিত একজন কাপল ব্লগার হবেন, মানে
বড় কাপল ব্লগার হবেন, এটাই আপনার জন্য দোয়া রইল।
বড় আর কি।
আর আপনার Master টিমের সবাই যেন একটা করে কাপল ব্লগার হয়, এটাই দোয়া করি আমরা।
আমি তো না দোয়া চাইছিলাম বর্ধমানা।
তো
দয়া করছি। আর আপনার যে Master টিমের যে কয়জন আছে তার মধ্যে তো রানজিম তো একটা কাপল ব্লগার হয়ে গেছে। এখন হাসিবুল ভাইয়া নেক্সট টাইম, হাসিবুল ভাইয়া আর তারপর আপনি না কাপল ব্লগার হবেন, ভবিষ্যতে ভালো কিছু করবেন, এটাই দোয়া করি।
না না, এর এটা কোনো কথা হইলে আমি চাইলাম দোয়া, এতে আমার বড় দোয়া করতেছে, থাকেন আপনারা। আমি দোয়া চাইলাম, এতে আমার কাপড় ব্লগার বানিয়ে দিল মিয়া। তো আমরা এখন মূলত আছি হচ্ছে লেকের পশ্চিম পাশে। জায়গাটা অনেক বেশি ভালো লাগলো। তো ক্যামেরা বন্দি হয়ে কেমন লাগতেছে সেটা আমি জানি না, কিন্তু আমার কাছে আমার চোখের দেখায় অনেক অনেক বেশি ভালো লাগতেছে। একটু সামনে আসো, আমি দেখাই। তো আমার খুব শখ ছিল যে নীল সাগরের নীল পানিগুলা আমি একটু শুয়ে দেখবো, তো আপনাদের শুয়ে দেখাচ্ছি। এই যে, মানে একটা বিষয় দেখাই, এই পানিটা যদি যখন আমি হাতে নেব তখন মনে হয় না যে এটা নীল, কিন্তু যখন পানিগুলো এই যেখানে রাখা হচ্ছে তখন একদম নীল, মানে নীল কালার বর্ণ ধারণ করছে, নীল, যার জন্য নীল পানি, যার জন্য বলা হয় এটাকে নীল সাগর। তো এটার ইতিহাস ঘাটাঘাটি করলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। এটা নাকি এক রাতের মধ্যে, এক রাতের মধ্যেই এই লেকটা হয়। আর এই লেকটার নাম ইতিমধ্যে আমি কয়েকবার বলে ফেলছি যে নীল সাগর। তো কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো। তো আপু বলতাম না ভাগ্নি বলতাম নাকি সেটাই বলি। আসার পর খালাতো বোনটাও আপু বলতাছি, খালাতো বোনের মামাকেও ভাইয়া বলতাছি। এটা বিষয় নিয়ে এগুলো আপনারা ভাইবেন না। তো মূলত হচ্ছে আমরা এখন আছি কোথায় জানো?
নীল সাগর, নীলফামারী, বিন্না দিঘিতে, বিন্না দিঘি।
নীল সাগর, নীল বিন না, যাই হোক, আমার মুখ উচ্চারণ হবে না, আমার অনেক কথা উচ্চারণে বাজে। এতক্ষণ আমরা ঘুরে ঘুরে পুরোটা দেখলাম, আর কি আর বলতাম, কাপড় ভর্তি, ওগুলা না বলি। তো আমার ব্লগের বিষয়ে কিছু বলবেন?
কি আর বলবো, আপনি তো, আমি দোয়া করি যেন আপনি একটা কাপল ব্লগার হন।
এই আস্তাগফিরুল্লাহ,
ভবিষ্যতে।
আমারও সেম দোয়া, আপনি কাপল ব্লগার।
এই এটা কোনো কথা হইলো? আমি একটু দোয়া চাইলাম, আমি তেন আমার দোয়া করলো না বড় দোয়া করলো।
না না, দোয়াই দিছি তো, কারণ তুমি তো ভিডিও করো, ব্লগ করতেছো, ভবিষ্যতে বউ নিয়ে ব্লগ করবা।
দোয়াই করছি।
আল্লাহ মাফ করুক, কাপড় ব্লগার জানি না হই। ওগুলো তো কাপড় ব্লগার না, ওটা হচ্ছে কাপড় ব্লগার। মানে কি করে না করে সেগুলো সবই দেখায়, যদিও নাম বলতে আজান দিয়ে দিচ্ছে, তো একটু পরে আসতেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো ভালো থাকবেন। তার আগে ভিডিওতে যারা যারা লাইক করেন অবশ্যই তাড়াতাড়ি লাইক করেন।
লাইক করেন না, আমাদের ভিডিওতে লাইক দিবেন।
হ্যাঁ, ভাইয়ার ভিডিওতে লাইক দেওয়া বন্ধ করে দেন এখন থেকে। ওনাকে যারা যারা সাপোর্ট করেন আসে আমাদের আইডিতে সাপোর্ট করবেন।
ই রে, তো দেখা যায় বাস্তবে রাজাকার রে।
বাস্তবে রাজাকার, রাজাকার তো রাজাকারই।
তো যাই হোক, আমরা এখন আসছিলাম মূলত হচ্ছে নীল সাগর। তো এখান থেকে আমরা চলে যাচ্ছি, ইনশাল্লাহ আবার যদি কখনো আসি আবার দেখা হবে নাকি?
হ্যাঁ,
অবশ্যই দেখা হবে
আর আপনাদের দাওয়াত রইল আমাদের টাঙ্গাইলে, টাঙ্গাইলের চমচম খাওয়ার জন্য।
টাঙ্গাইলে চমচম।
চমচম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অবশ্যই যাবো।
তো টাঙ্গাইলের চমচমের নাম শুনছি তো, অবশ্যই যদি তখন পরিচিত হয়েছে তখন যাবো, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।